নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার যোগাযোগের দক্ষতা তাদের চূড়ান্ত পর্যায়ে থাকবে। এই ব্যবহার করুন অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার ধারণাগুলি শেয়ার করতে। এটি বিশ্বের প্রতি আপনার বোঝাপড়া গভীর করার জন্য একটি দুর্দান্ত সময়। পেশাগতভাবে নতুন সুযোগগুলি আসছে, তাই ক্যারিয়ার উন্নতির সম্ভাবনা খোলার জন্য চোখ খোলা রাখুন। আজকের দিনটি আপনার ক্যারিয়ারের পথ উল্লেখযোগ্য অগ্রগতি দেখাবে। নতুন প্রকল্প সামনে আসছে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আর্থিক সংক্রান্ত এটি আপনার সঞ্চয় পরিকল্পনা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের সুরক্ষার জন্য সমন্বয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে, যা শান্তি এবং সুখের অনুভূতি নিয়ে আসবে।
আজ আপনার ভালোবাসার জীবন কিছুটা অস্থির হতে পারে। আপনি আপনার বৈবাহিক জীবনে সুখের একটি ঢেউ অনুভব করবেন। পরিবারের বিষয়গুলির মধ্যে অতিরিক্ত সময় এবং মনোযোগ প্রয়োজন হবে, বিশেষ করে বড় সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি অনেক আবেগিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য যত্ন নিন। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ, তবে নিজেকে অতিরিক্ত কাজের মধ্যে নিয়ে যাবেন না। অধ্যান্তিকভাবে আপনাকে সাধারণ জিনিসগুলিতে শান্তি খুঁজে বের করতে এবং আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ তৈরি করতে উৎসাহিত করা হচ্ছে। বিশ্রামের জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপের দ্বারা অভিভূত হচ্ছেন না। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। শিক্ষায় উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি স্কলারশিপ এবং একাডেমিক স্বীকৃতি দিয়ে পুরস্কৃত হবে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন, তবে সেগুলি আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত হতে দেবেন না। প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। সতর্ক খরচের পদ্ধতি আপনার আর্থিক স্থিতিশীলতা রক্ষা করে। ক্যারিয়ারের সুযোগ সীমিত হতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। আজ আপনার কর্মজীবনে স্বীকৃতি আসবে এবং আপনি আরও দায়িত্ব নিতে সক্ষম হবেন। ব্যবসায় উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার পেশাগত আকাঙ্ক্ষাগুলিকে বিশ্রাম এবং আত্মযত্নের সাথে ভারসাম্য করছেন। আর্থিকভাবে এটি মিশ্র সময়। অপ্রত্যাশিত খরচ বেড়ে যেতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও বড় সাদৃশ্য অনুভব করবেন এবং আপনার আবেগিক সংযোগ আরও শক্তিশালী হবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন।
একটি পুনর্বিকৃত প্রতিশ্রুতির অনুভূতি আপনার বিবাহকে মজবুত করবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা কার্যক্রমের মাধ্যমে উন্নত হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক উৎসাহজনক হবে এবং আপনি অপ্রত্যাশিত স্থানে সমর্থন পেতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি নিয়মিত ব্যায়াম করার এবং পুষ্টিকর ডায়েট বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত পরিশ্রম করবেন না। অধ্যান্তিক বিকাশ সময় নিবে, তবে ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে সমৃদ্ধ হবে। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। নতুন দক্ষতা শেখা বা আপনার শিক্ষা এগিয়ে নেওয়ার সুযোগ থাকতে পারে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা হতে পারে। একটু একা থাকতে ভালো লাগবে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।